আসসালামু আলাইকুম। মাস্কিও ইটালিয়ান মাস্কিও রোটারটা বিক্রি করে হবো, 54 ফালা রোটার, ট্রাফি কোম্পানির। ট্রাফি শোরুমে একটা গাড়ির সাথে 2-2.5 বছর ধরা ছিল, এজন্য জম হালকা মরিচা এসে পড়ছে। রোটারটা সাথেরই ফাল, অল্প চলা, কিন্তু শুধু একটু জম মরিচা এসে পড়ছে। রোটারটা 1000 ঘন্টার মতো চলা, 2-2.5 বছর বসা ছিল। এই যে এই গাড়িটার সাথে ছিল, 2-2.5 বছর বসা ছিল। তো আপনারা যদি কেউ নিতে চান 54 ফালা রোটার, এখন পর্যন্ত কিছু খোলা ফিটিং হয় নাই। এই কোম্পানির যেই ফাল লাগানো থাকে ওই ফাল লাগানো। তো আসছে দেখতে পারেন। ঠিকানা হইতেছে পদ্মা সেতু টোলের সাথে শিবচর, পদ্মা সেতু টোলের সাথে শিবচর। আর মোটামুটি ফিক্সড রেট 75,000 টাকা, এটাই মোটামুটি ফিক্সড। হয়তো আসলে কিছু সম্মানী দেওয়া হবে। 75,000 টাকা মোটামুটি ফিক্সড, কিছু খোলা ফিটিং হয় নাই, রানিং, একটু জম আসছে, এই হলো, আর কিছু না। 2-2.5 বছর শোরুমে ধরা ছিল। কোম্পানির ইটালিয়ান মাস্কিউ রোটার, বাইরের রোটার না, কোম্পানির রোটার। তো মোটামুটি ফ্রেশ, বাজেট অনুযায়ী অনেকদম একদম ফ্রেশ। তো নিলে এই নাম্বারে যোগাযোগ করবেন। এই 2-3 বছর শোরুমে ধরা ছিল টাফি মেঘনা গাড়ির লগে মাস্কি অরিজিনাল কোম্পানির রোটার, ঠিক আছে। এই সিল সাপোর্ট দেখছেন, ধরা থাকার কারণে হালকা মরিচা আইছে, কিন্তু রোটার ফ্রেশ, কিছু খোলা ফিটিং হয় নাই, ধোয়া হয় নাই, অন্তরে কারেন্ট গেল গা, ঠিক আছে। এ জম মরিচা আর কিছু না, অরিজিনাল কালার আছে, অরিজিনাল ব্লেড, লগের ব্লেড এখনো চেঞ্জ হয় নাই। এই বাইরে হয় নাই মোটরসাইকেল।